আর কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধু এভাবে একবার লইটা শুটকির ভর্তা করে দেখুন, আপনার পেট পুড়ে ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম। দেখুন, আমি এখানে ফুটন্ত গরম পানির মধ্যে লইটা শুটকিগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সেটা আমি এবার দিয়ে দিব। আর এটা আমি তিন মিনিটের মতো সিদ্ধ করে নিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তিন মিনিট পর আমি একটি ছাকনার সাহায্যে দেখুন শুটকিগুলো উঠিয়ে নিচ্ছি। আর এটা আমি এখন ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে কিন্তু কয়েকবার ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে বালি থাকবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন শুটকিটা কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে কত সুন্দর খুলে আসছে। এবার আমি এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা কিন্তু চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর দেখুন এটা ব্লেন্ড করার পরে কত সুন্দর মিহি হয়ে গেছে। এবার চুলায় একটি পাত্রে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে শুকনো মরিচগুলো ভেজে নিব। শুকনো মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো উঠিয়ে নিব। আর অবশিষ্ট যে তেল আছে সে তেলের মধ্যেই আমি এখানে শুটকি যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এবার শুটকিগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। যারা ভিডিওতে এখনও লাইক দেননি তারা খুব দ্রুত একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখুন শুটকিগুলো কিন্তু আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এটা উঠিয়ে রাখবো। আর এবার ভর্তাটা তৈরি করে নিব। একটি বাটিতে আমি শুকনো মরিচ নিয়েছি আর সেটা লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিব। আর সামান্য একটু রসুনও ভেজে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিব। দেখুন ভালো করে মরিচটা চটকানো হয়ে গেছে। এবার আমি রসুনগুলো হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর এই ভর্তাতে কিন্তু অনেক পরিমাণে পেঁয়াজ লাগবে, তাই আমি দেখুন এখানে এক কাপের মতো পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন পেঁয়াজটা খুব চিকন করে কাটার জন্য। পেঁয়াজটা খুব ভালো করে আমি রসুন আর মরিচের সাথে মেখে নিয়েছি। এবার দেখুন এখানে আমি ভাজা যে শুটকিটা রয়েছে সেটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে পেঁয়াজ আর শুটকিটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। সাবধান, পরে কিন্তু হাতটা জ্বলতেও পারে, তাই আপনার এখানে চাইলে হাতে হ্যান্ড গ্লাভস ব্যবহার করে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে দেখুন আমি এখানে দিয়ে দিব একদম খাঁটি সরিষার তেল। তেলটা দিয়েও আমি মেখে নিব। আর দেখুন আমার কিন্তু ভর্তাটা প্রায় রেডি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করবেন আর খেতে কিন্তু এক কথায় অসাধারণ। আপনারা একবার হলেও ট্রাই করবেন আর লবণটা একটু চেক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।